আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে ইন্ডাকশন কুকারের কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট দিব। অনেকে বিভিন্ন কারণে হচ্ছে ইলেকট্রিক চুলাগুলা কিনেন, তো ইন্ডাকশন চুলা কিনলে সুবিধা কি থাকছে এবং ইন্ডাকশন কুকারের অসুবিধাগুলো কি, এবং হচ্ছে কোন মডেলের চুলাগুলো থেমে থেমে চলে এবং থেমে থেমে চলার সমস্যাগুলো কি, এবং হচ্ছে আপনার চুলা যদি কোনো প্রকার কোনো সমস্যা হয় তাহলে হচ্ছে সেটা কিভাবে সলভ করবেন, এবং হচ্ছে কোন ধরনের পাতিলগুলা এগুলোতে সাপোর্টেড করবে, এবং হচ্ছে কি দেখে পাতিলগুলো কিনবেন, বিস্তারিত হচ্ছে আজকের ভিডিওতে থাকবে। তো চলুন শুরু করি। ভিশনের হচ্ছে সবচেয়ে জনপ্রিয় মডেলের একটা চুলা, যেটা হচ্ছে 1204 মডেলের ইন্ডাকশন। যাদের রান্না করার জন্য একটা হচ্ছে স্মার্ট সলিউশন চাচ্ছেন, যেমন হচ্ছে আমরা গ্যাসের চুলা কিন্তু অনেক বিপজ্জনক, আর এই সময় কিন্তু ঢাকা শহর সহ বিভিন্ন শহরে কিন্তু এখন শীতকালে গ্যাস পাওয়া যায় না। তো তাদের জন্য হচ্ছে যদি বাসায় আপনার একটা ইন্ডাকশন কুকার থাকে, এটাতে খুব দ্রুত রান্না করা যাবে এবং হচ্ছে কারেন্ট বিলও কিন্তু খুবই কম আসবে। আর এটা যদি আপনার বাসায় থাকে আপনি রান্না করতে পারবেন। গরমকালে যদি রান্না করেন খুবই রিল্যাক্সে রান্না করা যায়। রান্না করতে গেলে এটা থেকে কোনো প্রকার তাপ বাইরে যাচ্ছে না, আপনি শুধু পাতিলটা দিচ্ছেন, পাতিলটাই হিট হয়, কোনো প্রকার তাপ বাইরে আসতেছে না, অর্থাৎ আপনার ঘর গরম হবে না। এবং এটাতে আপনার ছোট বাবুরা যদি টাচ করে তাহলেও কিন্তু তার হাত পড়া যাবে না। তারপর হচ্ছে এটা কিন্তু সারফেস এরিয়াটা কোনো প্রকার হিট করে না। তো এটা খুবই নিরাপদ একটা জিনিস। আর এই জিনিসটা হচ্ছে যদি কোনো প্রকার কোনো সমস্যা হয় এটা কিন্তু জ্বলেও যাবে না, এটাতে জাস্ট ইরোর ফাংশন দেখাবে, ধরেন E0, E1, E2, E3, আপনার হচ্ছে কেন সমস্যাটা হচ্ছে সেটা কিন্তু আপনাকে মেশিনে বলে দিবে। তো এটা খুবই নিরাপদ। আমি মনে করি সবার ঘরের জন্য একটা যদি এই কুকার থাকে তাহলে যে কোনো সময় যদি কোনো প্রকার সমস্যা হয় আপনি জাস্ট যে কোনো শোরুমে নিয়ে গেলে আপনাকে কিন্তু সার্ভিসটা করে দিচ্ছে। আর একদমই কম কারেন্ট বিলে কিন্তু আপনারা এটাই রান্না করতে পারবেন। তো যারা হচ্ছে একদমই নতুনগুলো কিনবেন সেটা হচ্ছে ইনভার্টার ফাংশন দেখে কিনবেন। আর এরপরে হচ্ছে আমাদের কাছে আরও দুটো আছে, যেমন 1206 মডেলের একটা ইন্ডাকশন আছে, আর এই পাশে হচ্ছে 1201 মডেলের একটা ইন্ডাকশন আছে। এই তিনটা খুবই পপুলার, এই জন্য হচ্ছে আমি আপনাদের জন্য এই তিনটা মডেল নিয়ে আসছি। যারা স্মার্ট জোনের ভিডিও সবসময় দেখেন তারা জানেন স্মার্ট জোন সবচেয়ে কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো ছাড়া গদবাদার সবগুলো ভিডিও দেখায় না। তো আজকেও সেজন্য হচ্ছে আপনাদেরকে তিনটা ইন্ডাকশন দেখাচ্ছি, কারেন্ট বিল কেমন আসে আর এটা হচ্ছে হিট ক্যাপাসিটি কেমন। তো যারা হচ্ছে ইনফ্রারেড কিনেন আর হচ্ছে ইন্ডাকশন কিনেন, এটা দুটার ভিতরে কিন্তু ডিফারেন্টটা হলো ইন্ডাকশনের যে হিট ক্যাপাসিটি, আপনার ঘরের যে গ্যাসে যে রান্না করা হয়, যদি হচ্ছে সিলিন্ডার গ্যাস হয় আপনার সবচেয়ে প্রেশার বেশি থাকে, সেটা যে পরিমাণ পাওয়ার ক্রিয়েট করবে এটা কিন্তু 1000 পাওয়ারের সেম হিট কিন্তু আপনি পাবেন। যদি এটার কয়েলটা 100% পিতলের, যেটা হচ্ছে আমরা দিচ্ছি সেমটা হয়, তাহলে হচ্ছে আপনি 100% হিটটা পাবেন। আর এটা যে 2000 ওয়াট পাওয়ার কিন্তু এখানে দেখা যাবে, এখানে ফাংশন চালু করার পরে আপ অ্যান্ড ডাউন করে আপনি হচ্ছে প্রয়োজন মতো পাওয়ার দিতে পারবেন। এটা টাইমিং সেট করা যাবে এবং হচ্ছে আপনি কোন ধরনের পাতিল আপনি চাইলে এটাও এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। তাহলে হচ্ছে সে নিজের মতো করে যেটুকু পাওয়ার লাগবে সেটুকু পাওয়ার আপনাকে সাপ্লাই করবে।
তো ইন্ডাকশন কুকার এটা প্রাইস কিন্তু খুবই রিজনেবল, এটা হচ্ছে মাত্র 3750 টাকায় ভিশনের যে কোনো আউটলেট থেকে পাবেন এবং এটা কিনলে স্পেশাল গিফট থাকছে। বিভিন্ন সময় বিভিন্ন অফার থাকে, আপনারা অবশ্যই নেওয়ার আগে অফার জন্য কিনবেন। আর হচ্ছে এটার 1 বছর পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ লাইফ টাইম সার্ভিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো শোরুমে কিন্তু যদি শোরুম থেকে কেনেন, শোরুমে নিয়ে গেলে আপনাকে সার্ভিসটা দিয়ে দেবে, আপনাকে কখনো সার্ভিস সেন্টারে নিতে হবে না। আর এই মডেলটা যদি আমরা আসি, এটা হচ্ছে একটু প্রাইস বেশি থাকবে, এটা হচ্ছে 4450 টাকা আমার ফিতে পাবেন। এটা তো সেম কাজগুলো আপনারা করতে পারবেন। অর্থাৎ আপনার বাসায় যদি একটা সিলিন্ডার খরচ হয় মাসে 1400 টাকা বা 1500 টাকা একটা সিলিন্ডার, আর আপনি যদি এটাই রান্না করেন তাহলে হচ্ছে আপনার কারেন্ট বিলটা তার অর্ধেক চলে আসবে অলরেডি, মানে হচ্ছে 50% গ্যাস থেকেও সাশ্রয়ী হবে। তো এটার প্রাইস যেমন 4450 টাকা। এরপরে হচ্ছে আমরা ভিশনের আরেকটা চুলা দেখাচ্ছি, এটাও কিন্তু সম্পূর্ণ টাচ ফাংশনে অপারেটিং করবে। এই সারফেস এরিয়াতে যদি আপনি স্টিল এখানে বসান, এটা হিট করবে এবং পাতিলটা সরাসরি হিট হয়ে যাবে, খুব দ্রুত রান্না করতে পারবেন। টেম্পারেচার সিলেক্ট করে আপনি কিন্তু রান্না করে নিতে পারবেন। এটার প্রাইসও কিন্তু মাত্র 3750 টাকা। ভিশন এম্পোরিয়াম থেকে যে কোনো শোরুম থেকে কিনলে বর্তমানে হচ্ছে buy one get one offer চলতেছে। আপনারা কিন্তু এটার সাথে 5 পিস একটা মেলামাইন সেট গিফট হিসেবে পাবেন, যেটা হচ্ছে RFL এর ইতালিয়ানো মেলামাইন। তো সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই অফারটা লুফে নিতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কমিউনিকেশন করবেন। অবশ্যই আমরা আপনাকে ঠিকানা দিয়ে দেবো কোথা থেকে আপনারা নিতে পারবেন এবং সার্ভিসটা কোথা থেকে নিতে পারবেন। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর একটা কথা, ইন্ডাকশন কুকার অনেক সময় হচ্ছে পাওয়ারটা ছেড়ে দেয়। ধরেন হচ্ছে যখন 300 বা 500 ওয়াটে রান করবেন তখন হচ্ছে থেমে থেমে চলে। অনেকে জিজ্ঞেস করেন এটা সমস্যা কিনা, এটা কিন্তু কোনো প্রকার সমস্যা না। ইন্ডাকশন কুকারে যখনই আপনি খুব কম পাওয়ারে দিবেন তখন হচ্ছে সে একটু একটু হিট দেবে, অর্থাৎ টানা যদি হিটটা দেয় ইন্ডাকশন কুকারের 300 ওয়াটের পাওয়ার অন্য অন্য কুকারের 500 ওয়াটের থেকেও অনেক বেশি। তো সেজন্য হচ্ছে আপনার কারেন্ট বিলটা অনেক বেশি সেভ হয়। আর এটা কোনো সমস্যা না, এটা রেগুলার একটা প্রসেস। আর এটার জন্য পাতিল কেনার সময় অবশ্যই দেখে কিনবেন। এই যে যদি হচ্ছে নন স্টিকের আইটেমটা কিনেন তাহলে হচ্ছে এমন দেখে একটা হচ্ছে পাতিল নেবেন যেটাতে হচ্ছে এরকম গুটি গুটি দেওয়া আছে। এটা হচ্ছে একটা স্টিলের প্রলেপ আলাদা বসানো, যার জন্য হচ্ছে আপনার এটাতে পাতিলটা খুব দ্রুত হিট করে। আর এটার উপর বেসটা কিন্তু অ্যালুমিনিয়ামের। তো স্টিলের পাতিল কিনবেন অথবা হচ্ছে যদি হচ্ছে নন স্টিক আইটেম কিনেন তাহলে অবশ্যই দেখে নেবেন পিছন পাশটা এমন আছে কিনা। তাহলে হচ্ছে আপনি যেই কোনো ইনফ্রারেড বা ইন্ডাকশন বা গ্যাসের চুলায় কিন্তু আপনারা এটা দিয়ে রান্না করতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ স্মার্ট জোনের পাশে থাকার জন্য।